হচ্ছে কুষ্টিয়া মাছের আড়ত। মাছের বাজারে প্রচুর ভিড়।
তিনশো বিশ টাকা কেজি মামা, দুই আড়াই কেজি ওজন।
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
আর চিংড়ি, চিংড়ি কত?
চিংড়ি এগুলো তোমার বিক্রি আছে নয়শো টাকা, নয়শো। এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার টাকা কেজি ইলিশ, টাটকা ইলিশ। পাঙাশ একশো ষাট টাকা। সিলভার, সিলভার একশো ষাট। আর রুই, রুই তিনশো বিশ টাকা। আর এই ছোট রুইগুলো, আর এই ছোট চিংড়ি, চিংড়ি সাড়ে চারশো টাকা। ছোট পাঙাশগুলো একশো চল্লিশ। আর বাটা মাছের বাজার কি আছে? একশো চল্লিশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন আজকের বাজার আপডেট। মাছের ভাগা বিক্রি হচ্ছে, বড় বড় সাইজের বোয়াল। এই যে মাছগুলো কাটা হচ্ছে। রাইডার। দুটো দেন ভাই। ইলিশ মাছ আটশো টাকা কেজি। আজকে আমরা দুটো ইলিশ নিলাম। দুটো কত গুলো? সাতশো চল্লিশ গ্রাম। দেখুন কিভাবে মাছ কেটে নেয়। আপনার এখানে আসবেন, সুন্দরভাবে মাছ কেটে প্রসেসিং করে দেবে।
ভালো পিস করে দিন মামা, ভালো করে পিস করে দিন। আমাদের মাছগুলো কাটা হয়ে গেছে। বড় কত করে টাকা যাবে না? তিনশো টাকা করে। চলে আসলাম মাংসের বাজারে। সাড়ে সাতশো টাকা কেজি। এক কেজি ভালো দেখে মাংস দিবেন তো? এক কেজি মাংস। দেখতে পাচ্ছেন, মামার দোকানে আসবেন, ফ্রেশ মাংস পাবেন,
একদম ফ্রেশ দেশালারি গরুর গোস্ত।
এদিকে মাংস কাটা হচ্ছে
আমার এই ছেলেরা এক কেজি কইতেছে।
রেল লাইনের ধারে। এখানে আসলে মাথার মাংস, বট, পায়া সবকিছুই পাবেন। মা, বট কত করে আজকে? আর মিক্সড? আর মাথার মাংস কত? এইদিকে মাথার মাংস কাটা হচ্ছে। মাথার মাংস পাঁচশো আশি আছে না কম টম হয়েছে? করে রেল লাইনের উপরও মাছের বাজার বসে, মাছের বাজার, মাংসের বাজার। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।